Hi friend, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এখানে একটা গায়ে হলুদের এই পর্ব নিয়ে মানে এখানে নাচতে নাচতে যাওয়া হচ্ছে, সবাই আমার পিছনে প্রচুর নাচানাচি করছে, আমি সেটা আর ভিডিও করছি না। তো এখানে চলে এসেছি। আসার পর ভাইয়ের মানে ন্যাড়া হওয়ার আগে যেসব কাজগুলো ছিল সেইগুলো সব কমপ্লিট হয়ে তারপর এখন ন্যাড়া হয়ে কান ফুটো করে স্নান করবে, ওই জন্য রেডি হয়ে আছে। সব দাদুরা মজা করছে, ন্যাড়া হয়েছে মানে নাতি একটু মজার সুযোগ পেয়েছে, মজা করে নিচ্ছে। তো হাত বুলিয়ে বলছে তোর আর চুল বেরোবে না, এইভাবে মজাটা হচ্ছে। তো আমিও ছিলাম সেখানে। তো এখানে দাদা শ্যাম্পু দিয়ে দিচ্ছে স্নান করার জন্য। আর তখন একটু শীত শীত ছিল, তো স্নান করতে মানে কষ্ট হচ্ছিলো আর কি সকালবেলায়। এখানে শ্যাম্পু মাখানো হচ্ছে, তারপর স্নান করানো হবে, তারপর বাকি যেসব নিয়মগুলো আছে সেইগুলো হবে। গায়ে হলুদ, তারপর ন্যাড়া, কান ফুটো, এইসব নিয়মগুলো হলো। তো এখানে সাবান শ্যাম্পু মাখিয়ে স্নান করার পর্বটা চলছে। সে বিরক্ত হচ্ছে আর পাচ্ছে না, ঠান্ডাও লাগছে প্রচুর, তখন তো বেশ ভালোই ঠান্ডা ছিল, ওই জন্য মানে কষ্ট হচ্ছে আর কি ঠান্ডাতে, খুব কষ্ট। মানে অনেক নিয়মের পর নিয়ম, এত নিয়ম পৈতেতে, মানে এটা কি বলবো, ব্রাহ্মণ ছেলেরাই মানে উপভোগ করে এটা। কষ্ট হলেও বেশ ভালো লাগে তাদের, পৈতে হবে মানে ভীষণ আনন্দের একটা ব্যাপার। তো এখানে স্নান করা কমপ্লিট। কতজন মিলে স্নান করাচ্ছে দেখো, তা নিজে কিছু করতে হচ্ছে না, সব করে দিতে হচ্ছে এখন। ব্রহ্মচারী বলে কথা, না খেয়ে আছে পুরো একদম, মানে বিকেল পর্যন্ত না খেয়ে থাকতে হবে। তো এখানে সবাই দাঁড়িয়ে আছে, এখানে বড় মাইমা যাচ্ছে, সবাই দাঁড়িয়ে আছে আর কি, একটু গল্প আড্ডা হচ্ছে সবার সাথে, কিছু পরিচিত কিছু অপরিচিত, আবারও বলছি একের পর এক আসছে। আর আমি দাঁড়িয়ে ভাবছি কি করা যায়। আমি তো রোদে মানে ওই রোদে যে ভাঁড় আনতে যাওয়ার ব্যাপারটা থাকে না, ওই রোদে গিয়ে একদম মাথা আমার পুরো ধরে গেছে, মাথা প্রচুর যন্ত্রণা করছে। তো সেজে গুজে দাঁড়িয়ে আছি তাও রোদেই। রোদ একদম সহ্য করতে পারি না, তোমাদেরকে আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, আমার চোখের উপর প্রচুর মানে চাপ পড়ে রোদে গেলে।
তো সব কুটুমজনকে দেখালাম, তারপর চলে এলাম এখানে পৈতে সব কিছু নিয়মকানুন হলো, সবটা আমি ভিডিও করতে পারলাম না। তো এখানে চলে এসেছি ভিক্ষে দেওয়ার জন্য। এখানে ভিক্ষে দিতে হয়, তোমরা জানো, বেশিরভাগ মানুষই জানো যেখানে সবাইকে ভিক্ষে দেওয়ার নিয়ম, মানে সবাই ভিক্ষে দেবে এবং ব্রহ্মচারীকে প্রণাম করবে। তো আমি সেই কাজটা এখন করছি, দেখে নাও। আর ব্রহ্মচারী আশীর্বাদ করবে। তো এটা একটা দারুণ ব্যাপার, মানে একদম কি বলবো, আমাদের এই ব্রহ্মচারী বাচ্চা হোক বড় হোক, মানে একদম মানে আমাদের এটা বলবো আর কি, বলার ভাষা নেই। যাই হোক, পৈতে কমপ্লিট করে এখানে চলে এসেছি খাওয়ার জন্য। এখানে মামা মাইমা বসে পড়েছে, আমরাও বসে পড়েছি সবাই মিলে। তো মুখের অবস্থা দেখো একদম শুকনো হয়ে গেছে, মাথা যন্ত্রণায় আমি আর তাকাতে পারছি না। তো খেয়ে টেয়ে বলি একটু রেস্ট নিতে হবে। তো পৈতের এরপর ভিক্ষা দেওয়ার পর রাজপোশাক পরতে হয়। এরপর রাজপোশাক পরে কিছু টুকটাক নিয়ম থাকবে, তারপর রুমের মধ্যে চলে যাবে। আর একটা রুমে তিন দিন পুরো বন্ধ থাকবে, রুমের মধ্যে তিন দিন বন্ধ থাকার পর সূর্য দেখবে, এটাই হচ্ছে নিয়ম। তো এখানে রাজপোশাক, ছাতা, জুতো সব কিছু পরে একদম রেডি। এই যে চোখ বন্ধ করে ঢুকবে রুমের মধ্যে, তো এই বন্ধর তিন দিন পর আবার সূর্য দেখবে। তো এই নিয়মটা ভিক্ষা মা বার করবে, মানে প্রথম সূর্যটা দেখাবে ভিক্ষা মা ভিক্ষা বাবা।
হ্যাঁ বল।
তো যাই হোক, তো তোমরা দেখতে থাকো পরপর। এখানে ছবি তোলার সব চলছে ব্যাপার।
শঙ্করদা এলে মালগুলোকে সব ইয়ে করে, ঠিক আছে,
পৈতে কমপ্লিট, এখানে যজ্ঞ হচ্ছিলো দেখতে পাচ্ছ।
রেখে দিয়ে আমি আমি আসবো, তুই বেরিয়ে যাবি। হ্যাঁ।
তো এইসব পোশাক পরে কোনো প্রবলেম হয়নি, কারণ হচ্ছে শীত ছিল বলে রাজপোশাকটায় কোনো প্রবলেম হয়নি, গরম লাগেনি আর কি। তো বেশ ভালোই সবাই মিলে ভালোই এনজয়। ভাইয়ের পৈতে হচ্ছে, ভাই তো আনন্দ করছেই, তার সাথে আমরাও বেশ ভালোই আনন্দ করছি। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বা।